আজকে দারুণ খেলা হচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল মাদক বিরোধী ফুটবল টুর্নামেন্ট 2025। একটি ফ্রি কিক মুশফিক কলাগাছের ক্যাপ্টেন ভাই রয়েছেন, আজকের খেলা চমৎকারভাবে পরিচালনা করতেছেন।
সজীব, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে শুরু থেকে এই খেলা পরিচালনা করে যাচ্ছি।
মোহামেডান স্পোর্টিং ক্লাবে অনূর্ধ্ব 18 দলের খেলোয়াড় আমাদের খেলতেছে।
গৌরীপুর আমার নিজের একাডেমি, সমস্যা নাই ওইটা।
হ্যাঁ হ্যাঁ, গৌরীপুর ফুটবল একাডেমির খেলোয়াড় মুন্না। প্রচুর দর্শক খেলা দেখে যাচ্ছেন। কলাকান্দি বনাম মঙ্গলকান্দি, কলাগাছিয়া বনাম মঙ্গলকান্দি। আমরা রয়েছি অনুর্ধ 19 মাদক বিরোধী ফুটবল টুর্নামেন্ট আয়োজনে দৌলতপুর মিঠাইভাঙ্গা পঞ্চগ্রাম যুব সমাজ জামিন আলিম স্টেডিয়ামে আজকে দ্বিতীয় সেমিফাইনাল। আজকে বেশ কিছু দর্শক হয়েছে, অনেক খেলোয়াড় এসেছে মঙ্গলকান্দি বনাম কলাগাছিয়া ম্যাচে। এই মুহূর্তে প্রথমার্ধে খেলা শেষে একে একে সমতা রয়েছে দুটি দল। আমরা দুটি দলের খেলোয়াড়দেরকে দেখতে পাচ্ছি, তারা রেস্ট নিয়ে নিচ্ছেন। এই যে ইব্রাহিম, রামকৃষ্ণপুর বাড়ি, গোলকিপার রিফাত, বাঞ্ছারামপুর।
হ্যাঁ, বাঞ্ছারামপুর।
বাঞ্ছারামপুরের কোন গ্রাম? দরিয়া দৌলত, সেও ভালো খেলে থাকে, আসলে খুবই ভালো প্লেয়ার ওরা, ইয়াংস্টার, খুব ভালো খেলে। এই যে আমাদের শফিক ভাই রয়েছেন, আজকের খেলা চমৎকারভাবে পরিচালনা করতেছেন এই টুর্নামেন্টের প্রতিটি খেলা।
Habibur Rahman সজীব, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে এই দৌলতপুর আমেনা আলিম স্টেডিয়ামে অনূর্ধ্ব 17, আজকে অনূর্ধ্ব 17 নয়, এটা আসলে ব্যাপকভাবে সাড়া পেয়েছে। তো আসলে দেশি বিদেশি খেলোয়াড় রয়েছে। আমি শুরু থেকে এই খেলা পরিচালনা করে যাচ্ছি। খুবই সুন্দর খেলা পরিচালিত হচ্ছে তিনজন রেফারির মাধ্যমে। আর ধারা বর্ণনা ছিল হাবিবুর রহমান সজীব শুরু থেকে সবগুলাতেই। তো হাবিবুর রহমান সজীবকেও ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের যারা আয়োজক কমিটি রয়েছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আজকে বুরবুড়িয়া তারা ফাইনাল নিশ্চিত করেছে, আর আজকে যারা জয়লাভ করবে মঙ্গলকান্দি আর হচ্ছে আপনার তারা আজকে ফাইনাল খেলবে।
তারা ফাইনাল হবে।
তো হাবিবুর রহমান সজীবকে ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই যে এটা হচ্ছে Kalagachhia tiger club, captain Mushfiq. দেখতে পাচ্ছি আমরা খেলোয়াড়রা প্রস্তুত সবাই। এই যে গোলকিপার, তারা স্ট্র্যাটেজি সাজিয়ে নিচ্ছেন। এই যে Mangalkandi football academy, Mangalkandi tigers club, বন্ধু মহল, ওরা ক্যাপ্টেন মুন্না, সবাই প্রস্তুত এবং রিফাত রয়েছে গোলকিপার, তারা স্ট্র্যাটেজি সাজিয়ে নিচ্ছেন। এই অলিমুল্লাহ, এই কি খবর, ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
তুমি করে বলতেছি, কি অবস্থা, তোমার বাড়ি কই?
বাড়ি ছোট গারমোড়া।
তুমি কি ইয়াতে খেলো ওই যে মোহামেডান স্পোর্টিং ক্লাবে?
জি, অন্য 18 দলে খেলছিলাম।
আচ্ছা আচ্ছা, মোহামেডান স্পোর্টিং ক্লাবে অনূর্ধ্ব 18 দলের খেলোয়াড়, আমাদের Homna থানা করবো। বাড়ি ঘাড়মোড়া।
জি, ছোট মোল্লাবাড়ি, চেয়ারম্যান বাড়ির সাথে।
ঘাড়মোড়া কোন বাড়ি ভাই? তোমার সব মাঠে দেখি খুব ভালো লাগে, যে মানে সবসময় খেলাধুলার মধ্যে থাকো, ভালো ফুটবল খেলো এবং আমাদের মাঠেও মাঝে মধ্যে দেখি। তো ধন্যবাদ, thank you so much, ভালো থাকো।
আপনারা দেখি আপনার।
কি খবর? আমাদের মাঠে এসে আপনাকে welcome. Gauripur টিমের হয়ে খেলছে, চ্যাম্পিয়ন্স হয়েছেন, কি অবস্থা আপনার, কেমন লাগতেছে আজকে খেলতেছেন?
ভাই, গৌরীপুর আমার নিজের একাডেমি, সমস্যা নাই ওইটা।
হ্যাঁ হ্যাঁ, গৌরীপুর ফুটবল একাডেমির খেলোয়াড় মুন্না, বলেন আজকে কি অবস্থা আপনার দলের? কি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, টিম যেমন খেলতেছে, মানে বৃষ্টির কারণে একটু বাজে, পারফরমেন্স একটু বাজে হতে পারে।
হ্যাঁ, একটু অসুবিধা হচ্ছে। দারুণ fitness, thank you so much, best of luck.
আমরা চেষ্টা করতেছি ম্যাচ জিতার জন্য। আপনারা বাইরে থেকে একটু দোয়া করবেন, আমাদের জন্য সাপোর্ট দিবেন একটু।
জি, আমাদের দোয়া ভালোবাসা সবকিছু রয়েছে আপনাদের জন্য। মঙ্গলকান্তি ফুটবল একাডেমির খেলোয়াড় Munna, thank you so much. বাড়িয়ে দিয়েছিলেন। দারুণ খেলা হচ্ছে আজকে, এক ঝাঁক তারকা খেলোয়াড় খেলে যাচ্ছেন, সবাই খুবই ইয়াং। দারুণ দারুণ খেলা হচ্ছে এই মুহূর্তে।
বড় মঙ্গলকান্দি আক্রমণে যাওয়ার চেষ্টায়। আকাশি জার্সি হচ্ছে মঙ্গলকান্দি, লাল জার্সি হচ্ছে কলাগাছিয়া টাইগার ক্লাব। দারুণ খেলা হচ্ছে আজকে অনেকদিন পর। আক্রমণে যাওয়ার চেষ্টায় কলাগাছিয়া টাইগার ক্লাব, দারুণ একটা পাস, 23 নম্বর জার্সি দেখে শুনে বাড়িয়ে দিয়েছিলেন। মঙ্গলকান্দি Homna বন্ধুমহল আক্রমণে যাওয়ার চেষ্টায়, দারুণ একটা শট এবং গোলকিপার বলটি কুড়িয়ে নিলেন রিফাত। দারুণ, সেখান থেকে আবারও ঘুরে ফিরে আক্রমণে যাওয়ার চেষ্টায় কলাগাছিয়া টাইগার ক্লাব, শেষ পর্যন্ত রাখতে পারলেন না। আমরা এখনই দ্বিতীয়ার্ধে খেলা শুরু করে দেবো। গুটি কয়েক দর্শক রয়েছেন আজকে মাঠে। তো সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।